এই পৃথিবীতে সবচেয়ে কঠিন কাজটি হচ্ছে নিজেকে ভালো রাখা। আর এই ভালো রাখার কাজগুলো যদি আপনি একবার শিখে যেতে পারেন তাহলে কেউ কখনোই আপনাকে ঠকাতে পারবে না। নিজের দুর্বলতাটা কখনোই কারো কাছে প্রকাশ করবেন না। একটা সময় দেখবেন সেই আপনাকে অনেক বেশি আঘাত করছে, যেটা আপনি কখনো সহ্য করতে পারবেন না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে রমজান মোবারক জানাচ্ছি। কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। পুষ্প লাইফস্টাইলের নতুন আরেকটি ব্লগ দেখার জন্য আমি পুষ্প সবাইকে স্বাগত জানাচ্ছি। রমজান মাস শান্তির মাস, ইবাদতের মাস। এই মাসটাতে আপনি এত শান্তি খুঁজে পাবেন, বছরের অন্যান্য দিনগুলোতে এত শান্তি লাগবে না। রমজান মাসে কিন্তু সকালে খাওয়া দাওয়ার কোনো ঝামেলা নেই, ঘুম থেকে একটু লেট করে উঠলেও চলে। আমার ছোট দুই ছেলের পরীক্ষা, তো ওদেরকে তাড়াতাড়ি ঘুম থেকে উঠালাম যে উঠে তোমরা পড়তে বসো। ওরা যেহেতু রোজা রাখে, বেলা শেষে দেখা যাবে শরীর একদম দুর্বল হয়ে যাবে, পড়াগুলো কমপ্লিট করতে পারবে না। সেজন্য তাড়াতাড়ি পড়তে বসিয়ে দিয়েছি। আর ইফতারের পর পড়াটা পড়লেই কমপ্লিট হয়ে যাবে। মেয়েকে নাস্তা খাওয়ানোর পর ওদেরকে পড়তে বসালাম। আমি যদি পড়তে না বসাই ওরা বসতে চাইবে না। আর আমি সবসময় চেষ্টা করি পরীক্ষার আগ মুহূর্তটা ওদেরকে পরিপূর্ণ সময়টা দেওয়ার জন্য। এখন আমি ছোট ছেলেটাকে লেখা দিচ্ছি, ওকে নিয়ে আমার যত টেনশন, বড় দুইটাকে নিয়ে এত টেনশন করতে হয় না। ছোটটা একটু দুষ্টামি বেশি করে, সেজন্য ওকে দৌড়ে বসিয়ে পড়তে বসাতে হয়। ওদেরকে পড়তে বসিয়ে দিয়ে এখন আমি আমার বেডরুমে চলে এসেছি। এসে বিছানার চাদরটা তুলে নিচ্ছি। আজকে আমার রুমের বিছানার চাদরটা চেঞ্জ করব, আর অফ ক্যামেরাতে কিন্তু অন্য আরেকটা রুমের চাদর চেঞ্জ করেছি। আমার চারটা বেডরুম, আর বাচ্চারা সবাই আমার সাথেই থাকে। অন্য রুমের চাদরগুলো তেমন ময়লা হয় না, আমারটা দেখা যায় 2-3 দিন পর পরই চেঞ্জ করতে হয়। রুমের সৌন্দর্য বাড়িয়ে তোলার জন্য কিন্তু একটা বিছানার চাদর অনেক ভূমিকা পালন করে। বিছানার চাদরটাকে যদি আমরা একটু পরিপাটি করে গুছিয়ে রাখি, দেখতে রুমটা অনেক সুন্দর লাগে। আর একটা পরিষ্কার পরিচ্ছন্ন বিছানার মধ্যে শুইলে যে আরামটা পাবেন, আপনি অপরিষ্কার বিছানার মধ্যে শুলে কিন্তু সেই আরামটা পাবেন না। তাই সবসময় চেষ্টা করি সারাদিন যখন গাদার মতো খাটুনি খাটি, বেলা শেষে যখন আমি আমার রুমটার মধ্যে শুতে আসি আমার এত আরাম লাগে। নিজেকে ভালো রাখার দায়িত্ব কিন্তু নিজেকেই নিতে হবে। চেষ্টা করবেন সব সময় নিজেকে ভালো রাখার। যে জিনিসগুলো করলে নিজের ভিতরে শান্তি পান বা একটা স্বস্তি পান, সেই জিনিসগুলো করার চেষ্টা করবেন। মনে রাখবেন বেলা শেষে কিন্তু আপনি একা। নিজেকে ভালো রাখবেন, দেখবেন আপনার চারপাশে সব কিছুই ভালো আছে। রোজার মাস সকালে যেহেতু এতটা কাজের চাপ থাকে না, দুপুরে রান্না বান্নারও কোনো ঝামেলা নেই, তাই খুঁজে খুঁজে যে কাজগুলো পড়ে থাকে সেই কাজগুলোই করি। এই ওয়াল ক্যাবিনেটটা কিন্তু মাস 2 মাস হয়ে গেছে পরিষ্কার করেছিলাম। শখ করে ওয়াল ক্যাবিনেট কিনেছি, কাজের দেখে, মানে বেশি কাজ করা দেখে নকশি কাজগুলো দেখছেন এত পরিমাণে ধুলাবালু জমে, দেখলে কিন্তু খুব মন খারাপ হয়ে যায়। আমি চেষ্টা করি ব্রাশ দিয়ে বসে বসে এই ময়লাগুলো বের করার জন্য।
ময়লা জমে থাকলে কিন্তু এই জিনিসটা সৌন্দর্যটা হারিয়ে যায়, আর এটা পরিষ্কার করতে গেলে কি যে পরিমাণ কষ্ট করতে হয়, অনেক সময় দিতে হয়। এটা যেহেতু মাস দুই মাস আগে পরিষ্কার করেছিলাম, ভাবছি যে সব জিনিস খুলে আর পরিষ্কার করব না। সামনে যেহেতু ঈদ আসতেছে, হালকা একটা বালুর আবরণ পড়ে আছে, তাই এই ধরনের একটা ব্রাশের সাহায্যে কিন্তু সুন্দর করে বালুগুলোকে পরিষ্কার করে নিচ্ছি। যদি সময় পাই ঈদের আগে তাহলে আরও একবার পরিষ্কার করে নিব। ভিডিওর এই পর্যায়ে এসে কিন্তু পুরনো কথাটা আরও একবার স্মরণ করে দিচ্ছি, যারা ভিডিওটি দেখছেন প্লিজ ভিডিওটিতে একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর ভিডিওটি দেখতে দেখতে যদি ভিডিওর কোনো অংশ একটু হলে ভালো লেগে যায় তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, যাতে করে আমি কোনো নতুন ভিডিও আপলোড করলে সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায় আর আপনারা আপনাদের সময় সুযোগ করে আমার ভিডিওটা দেখে নিতে পারেন। আমার প্রিয় প্রিয় আপুরা এত সুন্দর সুন্দর কমেন্ট লিখেন, আপনাদের এই কমেন্টগুলো পড়লে ভিতরে একটা শান্তি অনুভব হয়। বাংলাদেশের আপুরা তো কমেন্ট করেনি, সাথে কিন্তু ইন্ডিয়ার আপুরাও কমেন্ট করেন, আপু আপনার ভিডিওগুলো সব সময় দেখি, ভালো লাগে, আপনার কাজগুলো খুবই গুছানো, আপনার কাজ দেখলে অনেক কাজ শিখতে পারি। আপনাদের এই সুন্দর সুন্দর কমেন্টগুলো পড়লে না ভিতরে একটা অন্যরকম ভালো লাগা কাজ করে। যারা আমাকে প্রতিনিয়ত সুন্দর সুন্দর কমেন্ট করে উৎসাহিত করছেন, আপনাদের প্রতি মন থেকে অনেক অনেক ভালোবাসা রইল। আজকে একটু বাইরে গিয়েছিলাম, বাইরে গিয়ে বাচ্চাদের জন্য কিছু ফল ফ্রুট এনেছি আর সেগুলো এখন ধুয়ে রাখছি। বাইরে যে পরিমাণ বালু, বৃষ্টি কিন্তু হচ্ছেই না, একবার মনে হয় বৃষ্টি হয়েছিল, বাইরে বের হওয়া যায় না, এত পরিমাণ বালু। তাই চেষ্টা করি বাইরে থেকে আনার পর যে কোনো সবজি বা ফল হোক ধুয়ে রাখার জন্য। আমি এখানে আপেল, মালটা আর কিছু কলা এনেছি। আয়েশা মনি যেহেতু রোজা রাখে না, ওর জন্য কলা এনেছি, যখন খিদা লাগে একটা একটা কলা খেতে পারবে। আর বাচ্চারা যেহেতু রোজা রাখে, ওদের কথা মাথায় রেখে মালটার আপেল এনেছি। এই রোজার মধ্যে আজকে প্রথম মালটার আপেল এনেছি। আমার প্রিয় ফল হচ্ছে তরমুজ আর আম। আপনাদের প্রিয় ফল কোনটি তা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। রোজার মাস হলে কিন্তু আম ছাড়া চলেই না, কিন্তু এবার রোজাতে আর আম পাওয়া যাবে না, তরমুজ দিয়েই চালাতে হবে। আপেল আর মালটা এত ভালো লাগে না খেতে, কিন্তু কোনো রকম পার করা, খেতে তো হবেই সারাদিন রোজা রেখে। ভাজা পোড়ার সাথে কিন্তু কিছুটা ফল খাওয়াটা খুব দরকার। এখানে আমি আয়েশা মনির জন্য একটা মালটা কেটে নিচ্ছি, সে দেখার পরেই বলছে সে মালটা খাবে। ভাবলাম যে একটা ধুয়ে কেটে দিই, আর বাকি যে ফলগুলো আছে আমি টেবিলের উপর সাজিয়ে রেখে দিচ্ছি। ফলগুলো গোছানোর পরপর কিন্তু আমার বড় কাজ হচ্ছে মেয়েকে খাবার খাওয়ানো। আয়েশাকে যখন খাবার খাওয়াতে বসি আধা ঘন্টা সময় লাগে, কম হলেও আধা ঘন্টা সময় লাগে। ওকে খাবার খাওয়ানোর পর তারপর তাড়াতাড়ি করে গোসলে যায়, নামাজে দাঁড়ায়। আর কিছুদিন ধরে কিন্তু খালাকে দিয়ে আমি আমার বাথরুমগুলো ওয়াশ করাচ্ছি। তো নিজের কাজ নিজে না করলে যা হয় আর কি। আজকে আমি বাথরুমটা নিজের হাতে একটু ক্লিন করার চেষ্টা করব। তো বাথরুম ক্লিন করার আগে আমি কিন্তু গরমের প্রস্তুতি নিয়ে নিচ্ছি। আমার যে বাসার পাতলা কম্বলগুলো আছে সেগুলো একটা একটা করে কিন্তু ওয়াশিং মেশিনে ধুয়ে নিচ্ছি। আজকে একটা দিয়ে দিলাম, বাকি 2-3টা আছে সেগুলো ধুয়ে নিব। প্রায় সময় আমার ভিডিওতে একটা কমন প্রশ্ন আসে, আপু ওয়াশিং মেশিনে কাপড় কেমন পরিষ্কার হয় বা আপনি কম্বলগুলো যখন ওয়াশ করেন পরিষ্কার হয় কিনা। আলহামদুলিল্লাহ, যখন থেকে ওয়াশিং মেশিন কিনেছি আমার কষ্ট কিন্তু অনেকটাই কমে গেছে।
বলতে পারেন। এই যে কম্বলগুলো ওয়াশ করা, এটা আমার কাছে একদমই অসম্ভব। আর খালাকে দিয়ে যখন কম্বল ওয়াশ করাতাম, যেমনের ময়লা এমনিই থাকতো। এখন আর আমার সেই কষ্টটা নাই। কাপড় ধোয়া বলেন আর কম্বল ধোয়া বলেন, যখনই যেটা ওয়াশ করি একদম চকচকা হয়ে যায়। কম্বলটা মেশিনে দিয়ে এখন আমি বাথরুমটা ক্লিন করে নিচ্ছি। খালাকে দিয়ে মনে হয় মাস 2-3 মাস ধরে বাথরুম ক্লিন করাই। আমি যেহেতু এভাবে সময় দিতে পারি না, আজকে যদি আমি নিয়ত করে রাখি যে বাথরুমটা ক্লিন করব, দেখা যায় সব কাজ শেষ করে সে আর বাথরুম ক্লিন করতে ইচ্ছে করে না বা শরীরে এনার্জি থাকে না। সেই জন্য খালাকে কিন্তু বাথরুম ধোয়ার দায়িত্বটা দিয়ে দিয়েছি। আমি সব সময় আমার বাথরুম ক্লিন করি। আমার কাছে মনে হয় অন্য কেউ পরিষ্কার করলে বাথরুম ওরকম পরিষ্কার হবে না। নিজে যেহেতু পারি না, অন্যের উপরে তো অবশ্যই নির্ভরশীল হতেই হবে। ইদানিং দেখছি বেসিন আর অন্যান্য যে স্ট্যান্ডগুলো আছে সেগুলোর মধ্যে একটা দাগ পড়ে গেছে। ভাবলাম হাতে যেহেতু সময় আছে আমি একটু পরিষ্কার করে দিই, খালা তো পরিষ্কার করবে। খালারা কাজ করার ফাঁকে দিয়ে যদি আমরা একটু একটু নিজের কাজগুলো নিজেদের মতো পরিষ্কার করে নিই, জিনিসপত্রগুলো কিন্তু দেখতেও সুন্দর লাগে। খালা তো সারাদিন কাজকর্ম করে, তারপরেও আমি আমার মতো করে কাজগুলো গুছিয়ে রাখি যাতে সবগুলো জিনিস ভালো থাকে। বাথরুম ক্লিন করার পর গোসল করে নামাজ পড়েছি, তারপর লম্বা একটা সময় রেস্ট নিয়েছি। আজকে ইফতারিতে একটু স্পেশালভাবে আয়োজন করেছি। আজকে আমার বড় ছেলেটার বার্থডে, সে চাচ্ছিল ওর জন্য ওর মন পছন্দ খাবার রান্না করি। রোজার মাস, তারপরও চেষ্টা করেছি ওকে একটু ইফতারিতে স্পেশালভাবে আজকে ইফতারিটা দেওয়ার জন্য। আজকে ইফতারিতে আয়োজন করেছি কাচ্চি বিরিয়ানি, আর ছিল কিছু ফল ফ্রুট, আর হালিম রান্না করেছি। রোজার মাসে কিন্তু হালিম ছাড়া চলে না, একদিন হলো হালিম রান্না করতে হয়। তো আজকে প্রথম হালিম রান্না করেছিলাম, আর সাথে রেখেছি ছোট্ট একটা কেক আমার ছেলের জন্য। বড় কেক আনিনি, কারণ এখানে কাচ্চি বিরিয়ানি আছে, তারপর হালিম আছে, কেক আর বড় আনিনি, কারণ ঘরোয়াভাবে আমরা 3-4 জন যারাই আছি তারাই কিন্তু খাবো। শুধু ছেলের খুশির জন্য একটা কেক এনেছি। আর কেক আনার পর পর কিন্তু মেয়ে একদম অস্থির হয়ে গেছে। সে ভাবছে তার বার্থডে, সারাক্ষণ শুধু বলছে যে মা কেক কাটো, কেক কাটো। তো বললাম যে বাবা কেকটা কাটো, সবাইকে একটু একটু করে খাইয়ে দাও। এই দিনে আমি আমার প্রথম মাতৃত্বের সুখ অনুভব করেছিলাম। আলহামদুলিল্লাহ এখন আমি 4 সন্তানের মা, একজন, দুইজন, তিনজন, চারজন, আলহামদুলিল্লাহ। তো সবাই কিন্তু আমার ছেলের জন্য অবশ্যই দোয়া করবেন, সে যাতে ভালো মানুষ হয়ে বড় হয়ে উঠতে পারে। আজকে যখন বাইরে গিয়েছিলাম মার্কেটগুলো একটু ঘুরে ঘুরে দেখছিলাম নতুন কি কি কালেকশন এসেছে। আর আলনা থেকে আসার জন্য একটা জামা কিনেছি। এটা বলতে পারেন ঈদেরই কেনাকাটার একটা অংশ। জামাটা পছন্দ হয়েছে আর নিয়ে আসলাম। এখনও শুরু করিনি, ইনশাল্লাহ ঈদের কেনাকাটা শুরু করব, আর সেগুলো তো অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। আজকের জন্য কিন্তু আমার মাকে দেখিয়ে এখানে আমি বিদায় নিব। আবার চলে আসবো নতুন আরেকটি ভিডিও নিয়ে। আপনারা সবাই ভালো থাকবেন, আমিও আমার পরিবারের জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফিজ।